আজ বিকেলে এই শাড়িটা পরে তৈরি থাকবি, তোকে আজ পাত্রপক্ষ দেখতে আসবে। হাতে হলুদ রঙের কাঞ্জিভরম শাড়িটা নিয়ে ঘরে ঢুকে কথাটা বলল সোমার বৌদি মৌলি। সোমা তখন তার পড়ার টেবিলে বসে একটা রহস্য উপন্যাসের পাতায় ডুবেছিল। বৌদির কথাটা শুনে এবং তার হাতে হলুদ ক্যাটকিটে শাড়িটা দেখে মাথাটা মুহূর্তে গরম হয়ে গেল তার। এরকম মোটা ভারী শাড়ি তার একেবারেই পছন্দ নয়, তার উপর হলুদ রং। বিরক্তিতে ভুরু কুঁচকে বৌদির দিকে তাকিয়ে সে বলে, তোমরা কি শুরু করেছো বলো তো বৌদি? তোমাদেরকে একবার না, অন্তত 100 বার বলেছি, তোমাদের এই পাত্র দেখার প্রহসনটা এবার বন্ধ করো। কি লাভ হয় এতে? প্রতিবার পাত্র পাত্রের বাবা মা তাদের এক গাদা জ্ঞাতি গোষ্ঠী দেখতে এসে গান্ডে পিণ্ডে যত খাবার মিষ্টি সব খেয়ে যায়, আর শেষে কি বলে, আপনাদের মেয়ে বড্ড মোটা, তার উপর আবার কালো, আমাদের ঠিক পছন্দ নয়, আমরা একটু ফর্সা পাতলা সুন্দরী মেয়ে চাইছিলাম। প্রতিবার এরকমভাবে অপমানিত হতে ভালো লাগে না বৌদি। আমি কালো মোটা, এটা কি আমার দোষ? এজন্য আমি দায়ী নয় তো। তবুও লোকের খোঁটা সহ্য করতে হয়। লোক পাত্রী দেখতে আসে নাকি সবজি কিনতে বুঝতে পারি না। তাই বলছি, তোমরা আমার জন্য আর পাত্র দেখো না, আমি বিয়ে করব না, সারা জীবন আইবুড়ো থাকবো, কিন্তু নিজের আত্মসম্মান বিকিয়ে বিয়ের পিঁড়িতে বসতে পারবো না। দেখ সোমা, এইসব নীতিকথা জ্ঞানগর্ভ ভাষণ নিজের কাছে রাখ, আর এখন আমি যেটা বলছি সেটা কর, একদম কথার অবাধ্য হবি না। তুই তো আর কচি খুকি নোস, বয়স তো প্রায় 30 বছর হয়ে গেছে। এরপর তোর বিয়ে দিতে না পারলে সমাজে টেকা দায় হয়ে যাবে। পাড়া প্রতিবেশী আত্মীয় বন্ধু লোকজন সব বলবে দাদা বৌদি বোনের বিয়ের কোনো চেষ্টাই করেনি, বোনটাকে আইবুড়ো রেখে দিল। বলি, দাদার বদনাম যদি না চাস তাহলে চুপচাপ বিকেলে পাত্রপক্ষের সামনে বসে যাবি। এদেরকে তো দাদা আগেই বলে দিয়েছে বোনের আমার গায়ের রং একটু চাপা এবং সে স্বাস্থ্যবতী, এসব জেনেই এরা মেয়ে দেখতে চেয়েছে। আর শোন, আমি পার্লারের মেয়েটাকে বলে রেখেছি, সে এসে তোর হালকা মেকআপ করিয়ে দিয়ে যাবে। কাঁদো কাঁদো হয়ে মৌলির হাতটা জড়িয়ে ধরে সোমা। বৌদি শোনো না, দাদাকে তুমি বোঝাও না গো, আমি বিয়ে করব না, আমার বিয়ে করার একটু ইচ্ছে নেই। বিশ্বাস করো, প্রতিবার এই মেকআপ করে সং সেজে বসতে আমার ভালো লাগে না। তুমি তো অন্তত আমার মনের কথাটা বোঝো বৌদি। সোমার দিকে তাকিয়ে নরম স্বরে মৌলি বলে, তোর পরিস্থিতিটা বুঝলেও কিছু করার নেই সোমা, এটাই জগতের নিয়ম, সব মেয়েকেই বিয়ে করে অন্যের বাড়িতে যেতে হয়। এই আমিও তো নিজের পরিবার ছেড়ে দিয়ে তোদের বাড়িতে এসেছি নাকি? আর বিয়ে করবি না তো করবি কি? সারা জীবন কি আইবুড়ো হয়ে আমাদের ঘাড়ে পড়ে রইবি? সময় পেরিয়ে যাবে, আমরাও সবাই নিজেদের সংসারে ব্যস্ত হয়ে পড়ব। তখন দেখবি তোর খুব একা লাগছে। প্রত্যেক পুরুষ নারীর জীবনেই আপনজনের খুব প্রয়োজন, তাই বিয়ে করাটা অত্যন্ত জরুরি।
আর আমরা তো তোর ভালোই চাই বোন। তোর বাবা মা নেই, দাদাই অভিভাবক, তাই তোর বিয়ে দেওয়াটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। আমরা যদি তোর প্রতি দায়িত্ব কর্তব্য পালন না করি, তোর সংসার করে না দিই, তাহলে লোক সমাজে খুব ছোট হয়ে যাব। তাই আমাদের কর্তব্য আমাদের করতে দে। বৌদি চলে যাবার পর দু চোখে বন্যা নামে সোমার। এমন একটা বাজে বিশ্রী পরিস্থিতির শিকার সে। নিজেকে শেকলবদ্ধ পাখি বলে মনে হয়। সে নিজে ইংরেজিতে MA পাশ করেছে। দাদাকে বলে কয়ে শিক্ষিকা হওয়ার জন্য বিয়ের ট্রেনিংটাও করে নিয়েছে। কিন্তু বর্তমানে চাকরির বাজার ভীষণ খারাপ। প্রায় 5 বছর ধরে বিভিন্ন চাকরির পরীক্ষা দিয়ে যাচ্ছে, কিন্তু একটাও সাফল্য পায়নি। তাই বাড়িতে বসে ব্যাচের পর ব্যাচ টিউশন পড়ায়। এদিকে বয়স প্রায় 30-এর সীমানা ছুঁয়েছে। তাই বছর তিন ধরেই দাদা বৌদির কথা মতো পাত্রপক্ষের সামনে শাড়ি পরে মেকআপ করে ইন্টারভিউ দিয়ে যাচ্ছে, কিন্তু এখানেও সাফল্য লাভ করতে পারেনি। সে ও দাদা দুজনেই জন্মসূত্রে তার বাবার কালো গায়ের রংটা পেয়েছে। আর ছোট থেকে সে যথেষ্ট মোটাসোটা, স্বাস্থ্যবতী। বছর পাঁচেক আগে আবার থাইরয়েড ধরা পড়েছে, তাই এখন বেঢপ মোটা হয়ে গেছে। এমনিতেই স্কুলে পাড়াতে সকলের কাছে ছোট হাতি ছোট হাতি টিটকিরি শুনতে শুনতে বড় হয়েছে। তাই বিয়ের বাজারে সে যে অচল পয়সা তা পরপর পাত্রপক্ষের প্রত্যাখ্যানেই বুঝে গিয়েছে। কিন্তু সব বুঝেও বোঝে না তার দাদা সৈকত। কন্যা দায়গ্রস্ত পিতার মতো নিজের বোনকে একের পর এক পাত্রপক্ষের সামনে উপস্থিত করে চলেছে সে। যেন তেন প্রকারে বোনকে গোত্রান্তর করতে চায়। নিরুপায় সোমা আবার পাত্রপক্ষের সামনে বসে, আর এবারও পাত্রপক্ষ মিষ্টিমুখ করে তাকে সরাসরি না বলে দিয়ে যায়। ক্লান্ত বিরক্ত দাদার অসহায় মুখের দিকে তাকাতে পারে না সোমা। পরের দিন আবার ঘটক একটি দোষবর পাত্রের সন্ধান আনে। পাত্রের বয়স প্রায় ৪৫ বছর এবং তার আগের পক্ষের ৭ বছরের একটি ছেলে আছে। সোমার ছবি দেখে তারা প্রাথমিকভাবে পছন্দ করেছে। এরপর তারা সোমাকে সামনাসামনি একবার দেখতে চায়। মরিয়া সৈকত সেই সম্বন্ধটাতে হ্যাঁ বলে দেয়। দাদা বৌদির কাছে সব শুনে এবার বেঁকে বসে সোমা। দাদার পায়ে ধরে কেঁদে পড়ে, দাদা প্লিজ আমাকে বিয়ে দিও না, আমি বিয়ে করতে চাই না, বিশ্বাস করো আমি খুব ভালো আছি, আর জোর করে যদি আমার বিয়ে দিতে চাও তাহলে আমি আত্মহত্যা করব। সোমার কথায় ভীষণ বিরক্ত হয়ে রেগে যায় সৈকত। হ্যাঁ, সেটাই বাকি আছে, একে তোর বিয়ে নিয়ে ঘরে বাইরে সবার সমালোচনা শুনছি, এরপর থানা পুলিশ, ওটাই বাকি আছে। তুই আমার নিজের মায়ের পেটের বোন নোস, শত্রু শত্রু একটা। এটা আমার যে কত জন্মের পাপের ফল তা ভগবানই জানেন। বাবা মা তোর বোঝা আমার কাঁধে ফেলে দিয়ে দিব্যি স্বর্গে গিয়ে সুখে আছে, এখন আমার হয়েছে যত জ্বালা। তবে তোকে শেষ কথা বলে দিই সোমা, আমি সারা জীবন তোর বোঝা বয়ে নিয়ে বেড়াতে পারবো না। যদি বিয়ে করে সংসার না করবি তো নিজের পথ নিজে দেখ, নিজের দায়িত্ব নিজেই নে, আমার সঙ্গে আর তোর কোনো সম্পর্ক নেই।
দাদা বোনের প্রবল ঝগড়ার পর সৈকত পুরো চুপচাপ হয়ে গেছে। সোমার সাথে এখন সৈকত, মৌলি আর কথা বলে না। দাদাকে আত্মহত্যার হুমকি দেওয়ার জন্য সোমার ভীষণ খারাপ লাগে, তবে এতে তার লাভ হয়েছে। তার সম্বন্ধ দেখার সৈকত পুরো বন্ধ করে দিয়েছে। সবসময় মন খারাপ হলেই যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলরে রবীন্দ্রসঙ্গীতটি শোনে সোমা। ভীষণ উৎসাহ পায়, অনুপ্রাণিত হয়। তবে আজ গভীরভাবে চিন্তা করতে করতে ভাবে, একলা চলরে, জীবনের পথে একলা চলতে গেলে তো টাকারও প্রয়োজন। অন্তত নিজের অন্ন, বস্ত্র এবং বাসস্থান, এই তিনটি প্রাথমিক জিনিসের ব্যবস্থা নিজেকেই করতে হবে। তবেই তো পাকাপাকিভাবে পরনির্ভরশীলতা কাটবে। আর স্বনির্ভরশীল না হলে মানসিকভাবে এবং অতি অবশ্যই আর্থিকভাবে কখনো জীবনের পথে একলা চলা যায় না। তবে তার জন্য নিজেকে তৈরি করতে হবে, যেভাবেই হোক উপার্জন করতে হবে, অর্থনৈতিকভাবে স্বনির্ভর হতে হবে। এরপর সমস্ত সময় নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে সোমা। অনেকে যখন পার্লারে গিয়ে রূপচর্চায় ব্যস্ত, সোমা সে সময় ব্যস্ত হয়ে পড়ে নিজের বুদ্ধিকে শানিত করতে। ডুবে যায় পড়াশোনার গভীরে, চলে বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষার প্রস্তুতি। বছর দুই পরে বিডিও অফিসের গ্রুপ ডির একটা চাকরি পায় সে। চাকরিটা পেতেই পায়ের তলায় একটা শক্ত মাটি পায়। মহানন্দের বাড়ি থেকে বেরিয়ে পার্শ্ববর্তী জেলার নির্দিষ্ট ব্লক অফিসে যোগদান করে। থাকার জন্য সরকারি আবাসনও পায়। এরপর দাদা বৌদির পরামর্শ মতো তাদের বাড়ির কাজের মহিলা মালতী মাসিকে সবসময় তার সাথে থাকার জন্য নিয়ে আসে। নতুন জায়গায় নতুনভাবে জীবনটা আরম্ভ করে সোমা। নিজের জমানো সকল শখ আহ্লাদগুলো পূরণ করতে নামে। কলেজ জীবন থেকেই তার ভীষণ ইচ্ছে ছিল সারা ভারতবর্ষ ঘুরে দেখবে, নিজের জীবনসঙ্গীর হাত ধরে ঘুরতে যাবে বরফাবৃত পাহাড়ে। এই স্বপ্ন তো সব মেয়ের মনেই থাকে, কিন্তু কালো মোটা হাতির মতো মেয়েকে কে জীবনসঙ্গী করবে? আজকাল হৃদয়বান মানুষের বড় অভাব। এখন এসব ভাবলেই ভীষণ হাসি পায় তার। জীবনসঙ্গী নেই তো তাতে কি হয়েছে, তার মধ্যেই তো রয়েছে অফুরন্ত জীবনী শক্তি। আর পথে বের হলে সঙ্গী সাথী ঠিক জুটে যাবে। পুজোর ছুটিতে বিজয়লক্ষ্মী ট্রাভেলস ভ্রমণ সংস্থার সঙ্গে প্রথম নৈনিতাল দেরাদুনে ভ্রমণে যায় সোমা। এবারও দাদা বৌদি, পাড়া প্রতিবেশী, পরিচিত বন্ধু সবাই চোখ গোল গোল করে বলে, আইবুড়ো মেয়ে একা একা বাইরে বেড়াতে কি যাবি? সঙ্গে কারা কারা যাচ্ছে? কোনো পুরুষ বন্ধু যাচ্ছে নাকি? কারোর সাথে প্রেম করেছিস? সত্যি বল। সে হেসে হেসে উত্তর দিয়েছে, আমি তো অনেককেই ডেকেছিলাম, কিন্তু আমি মোটা কালো একটা মেয়ে, তাই আমার ডাক শুনে কোনো বন্ধুই আসেনি, তাই আমি একলাই পথ চলছি। নিন্দুকেরা রেগে বলেছিল, মরণ, মেয়ে মানুষের কি বাড়ের কথা, একা একা এক গাদা অপরিচিত লোকের সাথে বেড়াতে যাচ্ছে, দেখগে যা তলে তলে।
তবে সবসময় এই কথাটা একেবারেই সত্য নয় যে সোমার মতো কালো মোটা মেয়েকে সবাই অপছন্দ করবে, বিশেষত চাকুরিজীবী মেয়েকে। তাই চাকরি পাওয়ার বছর দুয়েকের মধ্যেই বেশ কয়েকটি সম্বন্ধ এসেছিল সোমার। এবার অবশ্য পাত্রপক্ষের কালো মোটা মেয়েতে আপত্তি ছিল না। সোমার বয়স ততদিনে 35 হয়ে গিয়েছিল, তাতেও পাত্রপক্ষের আপত্তি ছিল না। তারা শুভস্য শীঘ্রম করতে চেয়েছিল, কারণ কালো মোটা কালো হাতি সোমার পিছনে চাকুরিরতা শব্দটা ছিল। সৈকত মৌলি তাকে অনেক বুঝিয়েছিল, এবার বিয়েতে মত দে বোন, তোর জেদটা ছাড়। বছর 35-এর সোমা কিন্তু আর পিছন ফিরে তাকায়নি। জীবনে প্রাপ্ত স্বাধীনতায় সে তখন খোলা আকাশে উঠছে। অফিসের পাশাপাশি নিজের শখ নিয়ে সে ভীষণ ব্যস্ত। ট্রাভেল এজেন্সির গাড়িতে সান্দাকফু বেড়াতে গিয়ে সে দেখে এসেছে তার মতোই মোটা দুজন মহিলা ট্রেকিং করে সান্দাকফুতে উঠেছে। ওদের দেখে ভীষণ অনুপ্রাণিত হয় সে। তাই নিজের অবসর সময়ে কলকাতার একটা নামকরা মাউন্টেনিয়ারিং সংস্থার কাছে সে পাহাড়ে ট্রেকিং করার প্রশিক্ষণ নিচ্ছে। ইচ্ছে আছে ওদের দলের সঙ্গে বিভিন্ন ছোটোখাটো অভিযানে যাওয়ার। এখন আবার অনেকদিন আগে টেলিভিশনে দেখা চিরকুমার সভার অনুকরণে ফেসবুকে চিরকুমারী আড্ডা নামে একটা ফেসবুক পেজ খুলেছে সোমা। সেখানকার সদস্যরা তারই মতো বিবাহে অনিচ্ছুক চিরকুমারী মহিলারা। এখন তারা সবাই ভীষণ ভালো বন্ধু। ভিডিও কলে সবার নিয়মিত আড্ডা হয়। বছরের শীতকালে সবাই একবার পিকনিক, পুজোর ছুটিতে একসঙ্গে ঘুরতে যাওয়া চলে। বন্ধনহীন স্বাধীন জীবন, নিজের মর্জি মতো বাঁচা। দাদা বৌদির সঙ্গে সম্পর্কটা এখন পুরো বন্ধুর মতো হয়ে গেছে সোমার। এতদিনে তারাও সোমার একা থাকার, অর্থাৎ বিয়ে না করে কুমারী থাকার সিদ্ধান্তটা মেনে নিয়েছে। আর এভাবেও যে ভালো থাকা যায়, খুশি থাকা যায়, তা সোমা চোখে আঙুল দিয়ে সবাইকে দেখিয়ে দিয়েছে। আর এতে সোমা নিজে ভীষণ খুশি, কারণ তার জীবনের থিম সং যে একটাই, যদি কেউ কথা না কয় ওরে ওরে ও অভাগা, কেউ কথা না কয়, সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।